হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আছি খুব ভালোই। প্রতিদিনের মতো আমি suraia চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। কিছুদিন ধরে তালের রস খেতে খুব ইচ্ছা করছিল, তারপরে সকাল সকাল দেখলাম আমার শাশুড়ি আম্মা একজনের কাছ থেকে তালের রস কিনে খাচ্ছে। তালের রসের কথা শুনে তো ছুটে চলে গেলাম মগনিতে, আর এর ভিতর দেখি মধুর মাছি একদম ভরে গিয়েছে। পরবর্তীতে ছেঁকে নিয়ে তো খাওয়া শুরু করে দিলাম। তালের রস তো অনেক খাওয়া হলো, এবার একটু বাসার ভিতরে কাজ করব, এর জন্য ভিতরে চলে আসলাম। কিচেন রুমের এই তাকটা খুবই নোংরা হয়ে গিয়েছে, তো আজকে এটাই ভালো করে ক্লিন করে নিব। ক্লিন বলতে একবারে ডিপ ক্লিন করে ফেলবো। গ্রামের বাড়িতে যতই পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন, পরিষ্কার আসলে রাখা একটু কষ্টকর হয়ে যায়। এই তো এখানে বয়ামগুলো একে একে সব নামিয়ে নিচ্ছি। বয়ামগুলো নামিয়ে ভেবেছি বয়ামগুলো একবারে ধুয়ে টুয়ে সুন্দর করে এখানে পরিষ্কার করে রাখবো। আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটি কেমন লাগলো সবার মূল্যবান মতামতটি অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আমরা মেয়েরা কিন্তু বিয়ের আগে এইসব কাজ কখনোই করতে চাইতাম না, তবে বিয়ের পরে দেখুন আস্তে আস্তে ঠিকই নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার তাক পরিষ্কার করাটা হয়ে গিয়েছে। এখন এখানে যে বয়ামগুলো আছে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলে দিব, পাশাপাশি বয়ামগুলো সুন্দর করে ধুয়ে নিব। এই তো অপ্রয়োজনীয় জিনিস যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে এরকম জিনিসগুলো রেখে দিয়েছি সুন্দর করে গুছিয়ে। আর এখানে গ্লাসগুলোও কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরকম সাজানো গোছানো কিচেন রুম কিন্তু অসম্ভব সুন্দর লাগে। পাশাপাশি এখন এখানে পরিষ্কার করে নিব, উপরে তো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপরে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করে চলে আসলাম আমার দাদি শাশুড়ির কাছে। হঠাৎ করে চাল ভাজা, গম ভাজা এগুলো খুবই খেতে মন চাচ্ছিল, এই জন্য আমার দাদি শাশুড়িকে দিয়ে এগুলো ভাজাচ্ছিলাম। আর এখানে বিকালবেলা আমার শাশুড়ি এবং আমার মেয়ে দুজনে একটু মার্কেটে যাচ্ছে কোনো একটা কাজে, সেই সুযোগে আমি এখন এগুলো সব উঠে নিব, যেহেতু বৃষ্টির দিন, কখন বৃষ্টি আসে না আসে বলাও যায় না। এগুলো আমার শাশুড়ি উঠাতে চাচ্ছিল, কিন্তু আমি মানা করলাম, যেহেতু বাইরে যাবে বৃষ্টির দিন, এই জন্য বললাম আমি উঠাচ্ছি, আর তাদেরকে তাড়াতাড়ি চলে যেতে বললাম বাইরে। আর এদিকে এগুলো উঠাতে উঠাতে আমার একটা ননদ এসেছে, তো ও একটু ফটোশ্যুট করবে, সেজন্য তাড়াতাড়ি এগুলো আরও গুছিয়ে নিচ্ছিলাম। মেকআপের বিষয়ে বা ফটোশ্যুটের বিষয়ে সবাই কেন জানি আমাকে একটু বেশি বিশ্বাস করে। এই তো এদিকে আমরা ছাদে, আর ওদিকে আমার শাশুড়ি কিন্তু বের হয়ে চলে গেল। আর এখানে চলে আসলাম আমরা ফটোশ্যুট করতে। এই ফুলটার নাম সঠিক কারোরই জানা নেই আমাদের, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি কিন্তু বিভিন্ন স্টাইলে চুলে ফুলটা লাগিয়ে দিচ্ছিলাম, ফুলটা কিন্তু অরিজিনাল ফুল ছিল। আর এখানে বিভিন্ন স্টাইলে ফটোশ্যুট করছিলাম। আমার ননদের চুল কিন্তু মাশাআল্লাহ গোছে অনেক এবং লম্বায়ও অনেক। আমার শ্বশুর বাড়ির যত মেয়েগুলো আছে সব মেয়েরই চুল মাশাআল্লাহ অনেক অনেক বেশি লম্বা এবং অনেক ঘন। আমি চেষ্টা করছিলাম বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকম ফটো তুলে দিতে ওকে, যেহেতু আমাকে বিশ্বাস করে আমার কাছে এসেছে, অবশ্যই তো আমার বিশ্বাসের মানটা রাখতেই হবে। আর এদিকে আমিও কিন্তু কিছু রিলস তৈরি করে নিচ্ছিলাম আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।